এটা মানতে হবে। সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
রঙিন হইতে হবে।
আমার আল্লাহ দয়ালু, আমরাও দয়ালু হতে হবে।
দয়ালু হতে হবে,
আমার আল্লাহ সহনশীল, আমরাও সহনশীলতার চর্চা করতে হবে।
করতে হবে।
আমার আল্লাহ মেহেরবান, আমরাও মেহেরবান হতে হবে। বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন।
বিষ্ণু ইসা ধরে ধরে আল্লাহর কাছে চাই, দোয়া করবেন,
আপনি যখন দোয়া করবেন, আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না।
দোয়া ফিরায় দেয় না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান, সবাই বলেন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে? বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন। তিনি বলতেন আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়ালাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
তিনি বলতেন ফরিয়াদ করি,
সব নামের ওসিলায়।
সব নামের ওসিলায়।
আনজালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো।
ফি কিতাব, কিতাবে নাজিল,
আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
মিন খালকি, অথবা তোমার নাম তুমি জানিয়েছো,
আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো। সব নামের ওসিলায় তোমার কাছে চাই। সুবহানাল্লাহ পড়েন।
চাই। সুবহানাল্লাহ পড়েন।
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
চাই
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান, কিছু নাম কিয়ামতের দিন আমার প্রকাশ করবে, এটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
কিছু নাম তিনি কিয়ামতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কেউ জানে না।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা কেউ জানে না।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
আর কিছু নাম আছে, সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না।
কিছু নাম আছে কোরআনেও বলে নাই, কেউ জানায় নাই,
ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
কেউ জানে না।
এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে চাই, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
বলতেন আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন,
তাহলে সূরা হাশরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা?
মনে আছে কিনা?
হ্যাঁ, কয়টা?
হ্যাঁ, কয়টা
আওয়াজ করে বলেন কয়টা?
বলেন, কয়টা?
মাশাআল্লাহ। এই চোদ্দটা শোনার আগ্রহ আছে?
আগ্রহ আছে?
এই দু একজন যে ওঠা বসা করতেছেন, এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে।
ধুলাবালি
আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায়।
খাওয়াইছেন আমার এই জায়গায়।
একটু শান্ত হয়ে বসেন, আমরা শান্ত হয়ে বসি, অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করব, তারপর আমরা বিদায় নিব।
শান্ত হয়ে বসেন, শান্ত হয়ে বসি, অল্প কিছু কথা তারপর উঠবো না, কেউ দাঁড়াবো না, উঠবো না।
উঠবো না, কেউ দাঁড়াবো না, উঠবো না। সেই গতকাল থেকে, গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা, ভিডিওতে দেখেছি, কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে।
গত রাতে চলে আসছে।
তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন, আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন, আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয় বারুয়াখালী বাসী, বলেন তো সূরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে? সবাই এক আসুন আমরা শুরু করে দিই। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ, আল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আছে নাকি? বারুয়াখালীবাসী আওয়াজ করে বলেন তো দেখি, আমাদের ইলাহ কয়জন? আরো জোরে বলেন। একজন হইলে ভালো না বেশি হইলে ভালো? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি দয়াময়, তিনি মেহেরবান। ইলাহ যদি একজন না হয়ে দুইজন হতো, ঝামেলা আছে না নাই? লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আকাশ এবং জমিনের মধ্যে ইলাহ একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো, আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত। ঠিক কিনা বলেন? দুইজন ইলাহ হইলে খান খান হয়ে যেত। আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো? কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আরে একজনেরই তো মন জোগায় চলতে পারি না, ঠিক কিনা?
চলতে পারি না, ঠিক কিনা?
হ্যাঁ, একজন, তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না।
হ্যাঁ, আমরা তো পারি না।
যদি দশজন হইতো, ওই দশ জনের হ্যাপি করতে পারতাম, তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে?
দশজন হইতো হ্যাপি করতে পারতাম এত সহজে?
দশ জনের দশ নিয়ম থাকতো।
নিয়ম থাকতো,
একজন বলতো আমার সেজদা দিবি সকালে, আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার, আরেকজন বলবে আমার জন্য যাকাত দিবি এতবার, আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার।
সকালে তিনবার,
তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত, ঠিক কিনা?
ঠিক কিনা?
যদি ইলা একজন না হয়ে একাধিক হতো, একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো, আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো, একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো, আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো, আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো।
এভাবে চালাবো,
এরকম আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ, ঝামেলা লেগে যেত। এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা, খোদা বেশি হইলে আমাদের লস।
ঝামেলা হইলে আমাদের আমরা বেঁচে গেছি।
একজন হওয়াতে আমরা বেঁচে গেছি। বারুয়াখালীবাসী আওয়াজ করে না, কথা বলে না।
বারোয়াখালীবাসী কথা বলেন।
রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হয়েছে না?
এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, তিনি একজন।
তিনি একজন,
লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি প্রকাশ্যেরও মালিক, অপ্রকাশ্যেরও মালিক।
তিনি মালিক, অপ্রকাশ্যের মালিক।
তিনি যেটা ওপেন এটাও জানেন, যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন।
এটাও জানেন, ওইটাও জানেন।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি গায়েবের মালিক, গায়েবের জ্ঞানী, যেটা দেখা যায় না, অদৃশ্য, জানা নাই, এটাও তিনি জানেন।
গায়েবের মালিক, গায়েবের জ্ঞানী, জানা নাই, এটাও তিনি এগুলো জানতে মাধ্যমের প্রয়োজন হয়।
এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। অতীতে কি হয়েছে, বর্তমানে কি চলছে, ভবিষ্যতে কি হবে, সব তার জ্ঞানের ভেতরে আছে না নাই?
অতীতে কি হয়েছে, বর্তমানে কি চলছে, নাই?
এজন্য আল্লাহ বললেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা,
শাহাদা,
তিনি গায়েবের জ্ঞান রাখেন, তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি গোপন জগতের জ্ঞান রাখেন।
জ্ঞান রাখেন, দৃশ্য জগতের জ্ঞান রাখেন, জ্ঞান রাখেন, গোপন জগতের জ্ঞান রাখেন, তার কাছে ঠিক কিনা বলেন?
তার কাছে কোনো কিছু গোপন নাই, ঠিক কিনা বলেন? হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন দয়াময়, তিনি হলেন মেহেরবান।
তিনি হলেন মেহেরবান।
এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা, আর রহমান আর রহিম।
এই যে শুরু হলো রহমান আর রহিম,
হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন the most gracious, the most merciful, তিনি দয়াময়, তিনি অতিশয় মেহেরবান।
তিনি হলেন gracious, merciful, দয়াময়,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নাই।
তার দয়ার মায়ার কোনো শেষ নেই।
আল্লাহ।
আল্লাহ।
তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম?
কয়টা পাইলাম?
একটা কি?
একটা কি?
আর রহমান।
আর রহমান।
বারোয়াখালীবাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন, প্রথমটা কি?
প্রথমটা কি?
দুই নাম্বার আর রহিম।
দুই নাম্বার আর রহিম।
আওয়াজ করে বলেন, দুই নাম্বার।
দুই নাম্বার
আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো, প্রথম নামটা কি?
নামটা কি?
দ্বিতীয় নামটা আর রাহিম।
দ্বিতীয় নামটা আর রাহিম।
রহমান আল্লাহর one of the major names, আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রহমান।
Major names, আল্লাহর মৌলিক নাম, নাম হচ্ছে রহমান।
গুরুত্বপূর্ণ নাম কি?
গুরুত্বপূর্ণ নাম কি?
রহমান, দয়ার সাগর, মায়ার সাগর।
রহমান, দয়ার সাগর, মায়ার সাগর।
রহমানুন ফিদ দুনিয়া ওয়া রহিমুন ফিল আখিরা।
রহমান ফিদ দুনিয়া ওয়া রহিমুন ফিল আখিরা।
এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান, দুনিয়াতে আল্লাহ সবাইরে দয়া করে, কাফিররেও করে, মুসলিমরেও করে।
এই দুনিয়ার জন্য আল্লাহ সবাই কাফিররাও করে, মুসলিমরাও করে।
আর আখিরাতের জন্য তিনি রহিম, সেখানে কাফির মুশরিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না।
আখিরাতের জন্য তিনি রহিম, কাফির মুশরিকদের জন্য আল্লাহর কোনো দয়া থাকবে না, ঠিক কি না?
চিল্লায় বলেন ঠিক কি না? এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান।
আল্লাহ বললেন আমার হলো রহমান, আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম
আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও, জপতে চাও, ডাকতে চাও, তোমরা রহমান নামে ডাকো।
চাও, তোমরা রহমান নামে ডাকো।
রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা।
রব্বুল আলামিন ইরশাদ
আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো, যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম।
আমাকে আল্লাহ নামে ডাকো, আমি আল্লাহকে রহমান নামে ডাকো, যে নামেই ডাকো আমার আছে অনেক।
যে নামেই ডাকো আমি শুনি, ডাকলেই আমি সাড়া দেই।
নামেই ডাকো আমি শুনি, ডাকলেই আমি সাড়া দেই, সকালে ডাকলেও সাড়া দেই, দুপুরে ডাকলেও সাড়া দেই, রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে?
সকালে ডাকলেও সাড়া দেই, দুপুরে ডাকলেও সাড়া দেই, মাঝ রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে? সবাই বলুন তো, সাড়া দেয় কে?
সবাই বলুন, দেয় কে?
আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন, তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন, মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন।
দাওয়াত দিচ্ছিলেন, তিনি মাঝে মাঝে নাম বলছিলেন,
যখন তিনি বললেন ওয়া ইযা কিলা লাহুম উসজুদু লিররহমানি ক্বালু ওয়া মার রহমান, বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে, কুরাইশদেরকে বলল, তোমরা রহমানকে সেজদা দাও, রহমানের ইবাদত করো, রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো।
মক্কায় যখন করো,
মক্কাবাসী বলে, রহমান আবার কে? রহমান রে তো চিনি না।
তো চিনি না,
রহমান কে? আল্লাহ চিনি, রহমান চিনি না। মক্কাবাসী কি বলে?
মক্কাবাসী কি কারে চিনে?
কারে চিনে? আল্লাহরে চিনে। কারে চিনে না?
কারে চিনে না?
রহমান কে তো চিনি না। রহমান আবার কোত্থেকে আসলো? কে রহমান?
কে Rahman?
Who is this Rahman? যখন তারা বলে রহমান রে চিনি না, আল্লাহর গায়রতে আঘাত লেগেছে।
আঘাত লেগেছে।
আল্লাহ বলে রহমান রে চিনো না, না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআনে একটা সূরা নাজিল করেছেন।
সূরা নাযিল করেছে।
যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি না, আল্লাহ বলে রহমান রে চিনো না, তাহলে চিনে নাও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালামুল্লাহ মাজিদে একটা গোটা সূরাই নাজিল করে দিয়েছেন।
চিনি না,
তিনি নাজিল করলেন আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলে রহমান কারে বলে চেনো না, শুনে নাও। আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সূরাই নাজিল করে দিলাম, সূরাতু আর রহমান। আর রহমান তিনি দয়ালু, আল্লামাল কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন, খালাকাল ইনসান মানুষ বানিয়েছেন, আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। গোটা একটা সূরাই নাজিল করেছেন, সূরাতু আর রহমান। আমার বারোখালীর ভাইয়েরা, তার নাম হচ্ছে আর রহমান আর রাহিম, মানে দয়াময় মেহেরবান। তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি।
করতে পারবেন না, তার দয়া কত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লাম্মা কাদাল্লাহুল খালকা কাতাবা ইনদাহু ফাওকা আরশিহি।
বিশ্বনবী ইসলাম ফরমান, লাম্মা
আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সারলেন, তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি, সাবাকাত রাহমাতি গাদাবি।
করে সারলেন, উপরে লিখলেন গাদাবি।
কোথায় লিখছে?
কোথায় লিখছে?
আরশের উপরে। আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে?
আরশের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি, এর মানে হলো আমার দয়ার কাছে, আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে।
গাদাবি এর মানে হলো কাছে আমার পরাজয় বরণ করেছে, আমার দয়ার কাছে আমার রাগ ক্রোধ
আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে। মানে আমি আল্লাহর দয়া আছে, আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে, কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি।
দয়া আছে, দয়া বেশি।
আওয়াজ করে বলেন, আল্লাহর রাগ বেশি না দয়া বেশি?
না দয়া বেশি?
আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম?
আমরা বাঁচতে পারতাম?
যে পরিমাণে আকাম কুকাম আমরা করি, অপকর্ম করি, অন্যায় করি, জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে।
আকাম কুকাম আমরা করি, অপকর্ম করি, অন্যায় করি, আড্ডাখানা বানিয়ে গোটা দুনিয়াকে।
আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম?
বাঁচতে পারতাম?
মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরশের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি, মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ, রাগ, ক্ষোভ এটা পরাজিত হয়েছে।
পরেই তিনি আরশের উপরে দয়ার কাছে রাগ এটা পরাজিত হয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবার।